WhatsApp একটি দারুণ আপডেট চলে এসেছে। আমরা কিন্তু WhatsApp মাধ্যমে ChatGPT ইউজ করতে পারবো। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? তাহলে চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো যাক। শুরুতে আপনাকে চলে যেতে হবে WhatsApp, তারপর নিচের দিকে প্লাস আইকনটাতে ট্যাপ করতে হবে। এরপর এখানে দেখবেন আপনাদের নিজের নাম্বারটি আছে, ইউ লেখা আছে, এটাতে ট্যাপ করতে হবে। এরপর মেসেজ অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে +18002428478। এরপর আপনাকে মেসেজ দিয়ে দিতে হবে। এরপর এই নাম্বারটির উপর ট্যাপ করতে হবে, ট্যাপ করে চ্যাট উইথে ট্যাপ করতে হবে, তাহলে ChatGPT চলে আসবে। দেখুন, আমি কিন্তু ChatGPT বলেছি আমার জন্য একটি কবিতা লিখে দাও, আমাকে একটি কবিতা লিখে দিয়েছে। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো যে কোনো মেসেজ আপনি ChatGPT দিতে পারেন।
তো কোনো অ্যাপ ইউজ করা ছাড়াই আমরা কিন্তু WhatsApp মাধ্যমে ChatGPT use করতে পারতেছি। আমাদের রেসপন্স কিন্তু 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে দিয়ে দিচ্ছে। এরকম অসাধারণ সব টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।